হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। রিম সেনাপতি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও, আর ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে আমরা যেখানে ঘুরতে এসেছি তো পুরোটা এখানে গ্রাম দেখতে পাচ্ছ দুপাশে, তো তোমাদের দেখানো হবে। দুপাশে একদম ধান খেয়ে তার মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে। তো এরকম পরিবেশ আমার অনেক ভালো লাগে। তো দেখতে পাচ্ছ জায়গাটা অনেক সুন্দর, আর ওখানে সব কাশফুলগুলো আছে। আমি কাশফুলগুলো তুলতে যাচ্ছি, তো চলো। তো এখানে কাশফুল তুলতে এসে দেখছি এখানে অল্প কিছু কাশফুল আছে। তো দূরের কাশফুলগুলোকে আমি দেখতে পাচ্ছিলাম, তো সেগুলো ভাবছি এখানে ছিল। তো এই কিছুটা দূরে যাব, সেইখানে এই যে সেই কাশফুলগুলোকে আমি তুলতে যাচ্ছি। মানে দূর থেকে সূর্যটাকে অনেক সুন্দর লাগছে দেখতে। আর ফাইনালি আমি কাশফুলগুলোর কাছাকাছি চলে এসেছি। আর কাশফুলগুলোকে নিয়ে আমি কিছু ভিডিও করব, আর সিনেমাটিক শর্ট যেগুলো হয় সেগুলো করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর আমি এখানে এসে কাশফুলগুলোকে একদম ছিঁড়তে পারছি না, তাই বরকে বললাম ছিঁড়ে দিতে। আর এখানে পরিবেশটা আমার এত সুন্দর লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। আমি এরকম পরিবেশ আগে কখনো দেখিনি, দেখতে পাচ্ছ। তো আমি এখানে কিছু ভিডিও শ্যুট করব, তো চলো দেখতে থাকো ভিডিওটা।
दिल कहता है चल उनसे मिल, उठते हैं कदम रुक जाते हैं। दिल हमको कभी समझाता है, हम दिल को कभी समझाते हैं।
আমাদের ভিডিও শ্যুট করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন গ্রামটার ভিতর থেকে আমরা বেরিয়ে যাবো সন্ধ্যা লাগার আগ দিয়ে। তো চলো যাওয়া যাক।
A few moments later.
আমরা সেখান থেকে বেরিয়ে চলে এসেছি, আর অনেকটা সন্ধে হয়ে গেছে। আর এখন আমরা আছি কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডের কাছে। তো সেখানে একটা বিশ্বকর্মা ঠাকুর উঠেছে, তো চলো।
তবু স্বপ্নেরা মুখ তোলে না। ও
কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডের পাশে একটা মেলা বসেছে, আর সেই মেলাতে আমরা যাব। তো চলো যাওয়া যাক।
না বোঝে না, পড়ছে কেন বিনা মেঘে বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ, চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মোড়, কিছুতেই উপায় মেলে না। ও মন বোঝে না,
ভিডিওটা আপলোড করতে আমার অনেকটা লেট হয়ে গেছে, তার জন্য সরি, এডিট করতে একটু প্রবলেম হয়েছিল।
বোঝে না, মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না। মন বোঝে না, বোঝে না।
আর যখন আমি এসব কিনতে আসি না, তখন আমি একদম কনফিউজে পড়ে যাই কোনটা নিব। তো এখানে আমি একটা মালা পছন্দ করেছি, তো এটা আমার অনেকটা পছন্দ হয়েছে, ভেবেছি নিব, কিন্তু দেখার পরে দেখছি এটা একটু রং চটে গেছে।
পড়ছে কেন বিনা মেঘে বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ, চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মোড়, কিছুতেই উপায় মেলে না। ও মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে না, মন বোঝে না,
এখানে জুতোগুলো দেখতে পাচ্ছ সব একদম, সব দুশো টাকা করে।
মন বোঝে না।
আর বিয়ের আগে তো সব আমাকে মা চুজ করে দিত, কারণ আমি নিজে কোনো কিছু চুজ করতে পারি না। আর এখানে এসে আমি কোনটা নিবো একবারে কনফিউজে পড়ে গেছি। তো আর তোমরা কমেন্ট করে জানিও কোন জুতোটা ভালো লাগছে, আগেরটা না এইটা। তো আমি আগেরটাই নিয়েছি, ওনার আগেরটাই পছন্দ, তাই আমাকে আগেরটাই নিতে হয়েছে। তো একটু পরে হেঁটে দেখছি এখানে কেমন, মানে এতটা হিল আমি পরিনি, জুতোটা অনেকটা হিল আছে।
পরে তুই চারটে হাতে খেলনা পাতে এক জোড়া চড়ুই, সে ভাবনারা চোখ খোলে না। ও মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না বোঝে না, মন বোঝে না বোঝে না বোঝে না, মন মন বোঝে না।
Two thousand years later.
আমরা মেলা থেকে বেরিয়ে চলে এসেছি। তো এখন বাজছে সাতটা দশ, আর আজকে জ্যোৎস্না রাত, তাই দেখো চাঁদটাকে কত সুন্দর লাগছে দেখতে। আজ বিশ্বকর্মা পুজো, তাই রাস্তার ধারে সব ঠাকুর পুজো হয়েছে।
রোজ বিকেলে আতর ঢেলে তোকে সাজাবই, মেলায় যাব রিক্সা চড়ে বসবি পাশে তুই। বন্দি আছে হাজার আশা বুকের মাঝে দেখ, একটু চিনে নিলেই হব দুজন মিলে এক। তবু স্বপ্নের মুখ তোলে না, ও মন বোঝে না বোঝে না।
আর এখানে একটা সার্কাস বসেছে দেখতে পাচ্ছ। আমি ভেবেছি এখানে হয়তো একটা মেলা বসেছে, কিন্তু না, সার্কাস, তাই ভেতরে আর ঢুকিনি, বাইরে থেকে ঘুরেই চলে এসেছি।
এই বাজ পদ্য লেখা আমার তো নয় কাজ, চাইছি দিনে অল্প দেখা তোর পাল্টে দিতে।
A few moments later.
আর বিকেল থেকে বেরিয়ে আমাদের কোনো কিছু খাওয়া হয়নি, তাই চলে এসেছি খেতে। আর এখানে একটা জিনিস নোটিস করেছো, যদি তোমরা নোটিস করে থাকো তো তাহলে কমেন্ট বক্সে জানিও। তো আমরা এখানে একটা চিজ চিজ কর্ন রোল নিয়ে নিয়েছিলাম। আজ বিশ্বকর্মা পুজো, তাই নিরামিষ খাই, তাই ভেজ খেলাম, নন ভেজ খাইনি। এখন আমরা বাড়ি ফিরেছি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো এটুকুই ছিল, হবে আবার কোনো নেক্সট ব্লগে। তো টাটা, বাই।